সিনিয়র যারা আছে, আমার সিনিয়রদের মধ্যে লিন্ডা একজন আছে, যে মেয়েকে আমি প্রথম ইন্ডাস্ট্রিতে এসে আমার ছোট বয়সে, বাট আমার সিনিয়র, তাকে আমি জড়ায় ধরে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা লাইফ কিভাবে করে আপু, তোমাকে তো দেখি, অথচ আমার অনেক জুনিয়র, বয়সে ছোট, বাট আমি তখন ইন্ডাস্ট্রিতে কেবল আসছি। আমি সবাইকে রেসপেক্ট করতে জানি ডিয়ার, আপনারা কিছুই জানেন না, আপনারা তো শুধু দেখেন, ওই দেখা পর্যন্ত। ভাই আমরা যা সহ্য করি ওগুলার এক ফোঁটা দেখবেন না, কোনোদিন জানতেও পারবেন না যে কতটা ডেঞ্জারাস একটা মহিলা উনি, ঠিক আছে? আমার তো দুইটা জিনিস ভাইরাল হওয়াতে আপনারা আমাকে বলেন অহংকারী, তাই না? জাস্ট স্লিপ অফ টাং কথা বলাতে আপনারা বলেন আপনি তো অহংকারী, বাট এই মহিলা যে কি ডেঞ্জারাস এটা আমরা জানি, ঠিক আছে? বাদ দেন। আহ, উনাকে নিয়ে কথা বলার কিছু হয় নাই, ট্রাস্ট মি, উনারে নিয়ে কথা বলতে গেলেও আমার বমি আসে। মানুষের একটা লেভেল থাকতে হয়, একটা স্টেটাস থাকতে হয়। মানুষের কাছে এখনো কাজ চেয়ে চেয়ে বেড়ায়, সেই প্রমাণও আমার কাছে আছে। এখন কি এটা, এটা কি হয় কখনো যে আমরা এখন সবাই এসে প্রমাণ দেখানো শুরু করবো? না, ওকে ফাইন, তুমি করো। আল্লাহ তাআলা রিজিকটা ধার্য করে রাখছে, এটা কিছু না। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার, আমার একটা কষ্টের জায়গা কি জানেন, আমি কিন্তু ব্র্যান্ড প্রমোটার এখন আর নাই। আমি আমার যখন হাইপ ছিল দুই হাজার তেইশ সালে, হাইপটা যখন আমি লাস্টের দিকে, আমি ওই সময় ডেক্লার দিয়ে আমি ইন্ডাস্ট্রি লিভ করছি। আমাকে কোথাও কোনো কাপড় চোপড়ে দেখেন আপনারা, বলবেন তো তাহলে আমি তো কারো লাইফ করি না, আমার তো দরকার নেই টাকা পয়সার। আমি যেটা চাই আমার বিজনেস, এইটা এক টাকার বিজনেস যদি হয় সেটা আমার বিজনেস, আমার নিজের, আমার, আমার নিজেই রানি, আমি নিজেই সবকিছু। You can't imagine, আপনারা ইমাজিন করতেই পারবেন না। আমরা, আমরা তো ভাই এক একটা প্রোগ্রামে, এই মহিলা যে প্রোগ্রামে যায় অন্য কেউ যাইতে চায় না। একজন অনেক বড় নাম করা টিকটকার সেদিন বলতেছিল, ওকে সবাই চেনে, তার চেয়ে অনেক বেশি ফলোয়ার, আমাকে বলছিল হাপু এই মহিলা আসছে দূরে। বলতে আমি যদি জানতাম এই মহিলা আসছে আমি আসতামই না। নাম করা টিকটকার, যাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে এখন সবাই হায়ার করে নিয়ে যায়। আর কি শুনবেন ভাই, কিছু এই মহিলা সম্বন্ধে বললে আবার ফেমাস হয়ে যাবে। আসলে তো ফেমাস হয়, আসলে তো লোকজন গিয়ে দেখে, তাতে কি দেখুক না। আচ্ছা, সো this mauve colour. কিন্তু আমার কেনার কাস্টমার কিন্তু তিন তিনশোই ছিল, দেড়শো মানুষ বাইরে গেল। আমি এই পাড়াতে করবোটা কি? সো এইসব গল্পগুলো আমার এই ফেক অ্যাকাউন্ট ওপেন করে দেয়, আপনারা তো জানেন কমেন্ট করার অপশন আছে। ধরেন কোন একটা যদি আমি তো স্টেটাস দিই না, যদি কোনো একটা স্টেটাস দিই কি করে, ধরেন টাকা দেওয়ার একটা অপশন থাকে দিয়া, তারপর বলে যে গিয়ে গালিগালাজ করে আয়। সময় আছে, বেল আছে, সময়ও নাই বেলও নেই। হ্যাঁ, সময়ও নাই বেলও নাই। আমি মানুষের কষ্টে কষ্ট পাই, এটা উনি খুব ভালো করে জানেন। উনার অতি কষ্টের মুহূর্তে আমি নিজে উনাকে হেল্প করছিলাম আপার লেভেলের লোকজনকে দিয়ে। উনি হয়তো ভুলে গেছে ওই, ওই মুহূর্তটা, বাট আমি জানি ওই মুহূর্তে তাকে কেউ, ওনার জামাই ওনারে হেল্প করে নাই, আমি করছিলাম বিভিন্ন নাম্বার টাম্বার দিয়ে। সময় আছে এগুলার? হ্যাঁ, উনি হচ্ছে ওই টাইপের, ওনার মনে রাখার দরকারও নাই। হ্যাঁ, আর ওই যে সিম্প্যাথি গেইন গুণ করার কোনো অপশনসই নাই। ওকে, চুপ থাক তানিয়ার বাচ্চা, বাইরে দিয়া।
ফকিনি গুলা কই থেকে ঢুকছে আমার এই জায়গায় বুঝতেছি না রে। এদিকে বাইরে, এদিকে বাইরে, তাড়াতাড়ি বাইরে।